Praise the Lord, hallelujah, জয় যিশু। তো রুথের পুস্তক, তো রুথ আজকে আমাদের জীবনের একটা কঠিন আইডল। আজকে আমাদের এই বর্তমান পৃথিবীর কঠিন কঠিন একটা আইডল নারী। তাকে বোঝানো হচ্ছে যে সেই নারী যাকে আমি এই লেবীয় পুস্তকে, এই জেরেমিয় পুস্তকে, এই হচ্ছিল বুক অফ জেনেসিস, এই যে ওল্ড টেস্টামেন্ট, এই বাইবেল, তাকে কেন আমি এই বইগুলোর ভিতরে আনলাম? প্রভু ঈশ্বর বলতেছে যে এইগুলো কেন আনলাম আমি তাকে, লুক লিখিত সুসমাচার, লুক, মথি, আমি তাকে কেন এই সমস্ত পুস্তকের ভিতরেও তার জীবনটাকে রুথ হিসেবে আনলাম আমি? দুনিয়ার জীবনে মানুষের কি আছে এর থেকে? এই জীবনে মানুষের অনেক বড় শিক্ষা আছে রুথের থেকে। আজকে ফ্যামিলি থেকে যখন কোনো নারীকে বিবাহ করানো হয় কোনো বংশের ভিতরে, সাধারণত স্বামী মারা গেলে তখন সে ওয়াইফটা তার বাপের বাড়ি চলে আসে বা নতুন করে বিয়ে করে। কিন্তু এই নারী কি করছে জানেন? সে তার শাশুড়ির সাথে শেষ সময় পর্যন্ত স্থির ছিল। তো যিশু আমাদেরকে বলতেছে আমরা যেন তার সেই রাজ্য প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত তার সাথে থাকি, স্থির থাকি। Praise the Lord, hallelujah, জয় যিশু। যদি আমরা তার সাথে স্থির থাকতে পারি, তাহলে আমরা তার দিন আমরা জানতে পারবো। সে আসবে। সে কিভাবে আসবে? ওই যে সেই বিবাহিত কন্যাগুলোর মতো, যারা সেদিন একটা ল্যাম্প নিয়ে বসেছিল, কারোর কাছে অল্প তেল ছিল, কিছু বোকা বোকা নারীরা কি করলো, সেই ল্যাম্পের তেলগুলো তারা জ্বালিয়ে ফেললো। কিন্তু বর আসলো কখন? সে রাতের বেলা, অনেক রাতের বেলা। তখন বললাম, তখন যাদের ল্যাম্প ছিল, যারা লিভে রাখছিল, তাদের সেই তেলগুলোকে তখন তারা আগুন দিল এবং তাদের আলোগুলো জ্বললো। তারা প্রভুকে কি করলো? প্রভুকে নিয়ে যেতে পারলো। আর সেই সমস্ত নারীরা যাদের উপমা দেওয়া হচ্ছে ওল্ড টেস্টামেন্ট বাইবেলের ভিতরে, যে সেই নারীগুলো কি করলো? তারা তাদের জীবনে তাদেরকে সাথে করে নিয়ে যেতে পারলো না। তারা বলল, হাই, তোমরা যদি আমাকে একটু তেল দিতে। সেই সময় পর্যন্ত স্থির থাকা লাগবে। তো রুথ কি করছিল জানেন? রুথ করছিল, তার শাশুড়ি মা তাকে বলছিল, তুমি মা চলে যাও তোমার বাপের বাড়ি, যেহেতু আমার সন্তান মারা গেছে, তোমরা স্ত্রী। তখন ওই আকাল পড়ছিল, আকাল মানে তারা হচ্ছিল দুর্ভিক্ষের ভিতরে পড়ছিল। এই যে ফিলিস্তিন, এই যে জেরুজালেম, ইসরায়েল, আমরা যেটাকে দেখতেছি এখন ওয়েস্টার্ন, এটার ভিতরে কি পড়ছিল? আকাল পড়ছিল, দুর্ভিক্ষ আসছিল। সে নারী কি করছে?
সেই শমরীয় নারী চাইছে যে আমি চলে যাব এখান থেকে। তো সেই শাশুড়ি মার থেকে যখন সে যাইতে চাইছে, তখন বললাম সে যাইতে পারেনি, সে যাইতে চাচ্ছে না। সে বলতেছে না, আমি আপনার সাথেই থাকবো, সারা জীবন থাকবো, আপনার ছেলে নেই তা কি হয়েছে। তার মানে দেখেন যে এরকম নারী আপনার কি হওয়া লাগবে দুনিয়ার জীবনে, এরকম শ্বশুর শাশুড়ি এবং বউয়ের ভিতরে এরকম মিল থাকা লাগবে, না হলে পরে হবে না। তো আজকে আমার এই আলোচনা এখান থেকে আমি শেষ করছি এবং আমরা ঈশ্বরের রাজ্যে প্রতিষ্ঠিত করব এবং শেষ সময় পর্যন্ত আমরা স্থির থাকবো। Praise the Lord, hallelujah, জয় যিশু।